আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি, খুব সুন্দর নাম। তো বৃষ্টি আপা যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার?
জি।
আপনি থাকেন কোথায়?
রাজশাহী তানু থানা।
রাজশাহী থাকেন। গরম কেমন রাজশাহীতে?
জি।
রাজশাহীতে গরম কেমন?
প্রচুর গরম।
অনেক গরম। গরমে কষ্ট হয় না?
গরমে কষ্ট হয়, আম সব ঝরে ঝরে পড়ে যায়, মানুষের কষ্ট হবে না?
আচ্ছা, খুবই খারাপ কথা। তো বৃষ্টি আপা আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি একটা ভালো মনের মানুষের জন্য, জানি আমার মাথার ছাতা হইয়া সারা জীবন থাকতে পারে। আমি একটা সুন্দর মনের মানুষ পাই চাই।
আপনার বিয়ে শাদী হয় নাই?
জি না।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে কোনো মা নাই, বাপ নাই, ভাই বোন কেউ নাই। মা বাপ অনেক আগেই মারা গেছে। অনেক পরিচয় খালার কাছে আছি, ওই খালার কাছেই থাকি। পড়ালেখা ক্লাস সিক্সে পর্যন্ত পড়ছি। আমি জুতার ফ্যাক্টরিতে কাজ শিখি।
আচ্ছা, কি কাজ শিখেন?
জুতার ফ্যাক্টরিতে জুতার কাজ শিখি।
ও, জুতার ফ্যাক্টরিতে কাজ করেন।
জি।
তো কত টাকা বেতন পান?
বেতন আবার পাই নাই ভাইয়া, নতুন এই কাজে ঢুকছি, কাজ শিখি।
আচ্ছা, কাজ শিখবেন। তো কাজ শিখবেন কবে আর টাকা পাবেন কত? এইভাবে চলতে হবে না?
আল্লাহ কখন চালায় সেটা আল্লাহ তো ভালো জানে। পরিচয় খালার কাছে আছি, পরিচয় খালার কাছে চারটা ডাল ভাত খাইয়া জীবন যাপন বাঁচতেছে।
আচ্ছা, তো তো এখন কেমন মানুষ হলে বিয়ে শাদী করবে?
যে যেমন বয়স হোক না, যে কোনো বয়সের মানুষ হলেই চলবে, অসুবিধা নেই। চল্লিশ পাঁচচল্লিশ।
যদি সে বিবাহিত হয়?
জি।
বিবাহিত হয়?
হোক না, অসুবিধা কি?
তো দর্শক, আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে।